বিশ্বনবীর অপমানে যদি নাকাদে তোমার মন নাকাদে তোমার মন বিশ্বনবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উজোয়ান তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগোয়ান তোমার বুকে ইমানে বলজবানে আল কোরা ভয়ে কাপে কাপড় আর নরাধং জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার তুমি ইমানে তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার তুমি সাচ্চা ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধারা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা করাবে জাগলে মুসলমান জাগলে মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্বিঘে পালোয়ার তুমি সত্য মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্বিঘে পালোয়ার নিষ্ঠ উদার দয়ার আধার রাহমাতুল লিল আলামিন তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালিম যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সানে কেউ বললে কথা মানবে না তাই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ করে জবাব দেবে বীর মুমিন ঘেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নদীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক তুমি সচ্চা মুসলমান ইমানে তোমার ধর নদীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া বিশ্ব